অবৈধ প্রজ্ঞাপন বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দেশের ২৫টি পাটকল চালু করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের। ফ্যাসিস্ট সরকারের অবৈধ প্রজ্ঞাপন বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দেশের ২৫টি পাটকল চালু এবং সকল পাওনা পরিশোধ সহ ৮ দফা দাবির বাস্তবায়নের জন্য আজ অবস্থান কর্মসূচি পালন করেছেন বন্ধকৃত পাটকলের শ্রমিকরা। খুলনার শিল্পাঞ্চল খালিশপুরের ক্রিসেন্ট জুট মিল গেটে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় পাটকল রক্ষা কমিটি খুলনা যশোর অঞ্চলের ব্যানারে আয়োজিত কর্মসূচিতে বক্তৃতা করেন আহ্বায়ক মোহাম্মদ শমসের আলম, খুলনা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শ্রমিক নেতা আবুল কালাম জিয়া, খালিশপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিপ্লবুর রহমান কুদ্দুস এবং শ্রমিক নেতা ওমর ফারুক। বক্তারা বলেন, অবৈধ প্রজ্ঞাপন বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সব পাটকল পুনরায় চালু করতে হবে। শ্রমিকদের বকেয়া পরিশোধ, পাটকলের যন্ত্রাংশ চুরি ও লুটপাটকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং পাটকল বন্ধের সঙ্গে জড়িত পাট মন্ত্রণালয় ও বিজেএমসির কর্মকর্তাদের বিচার সহ ৮ দফা দাবি বাস্তবায়নের দাবি জানান।
তারা দাঁড়িয়ে থাকতো, বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু এফ আলম কয় টাকা বিদেশে পাচার করেছে সেইটার হিসাব করেন।
পাটকলের সাথে পাটকল শ্রমিক, পাট চাষি এবং পাটকল অঞ্চলে ক্ষুদ্র ব্যবসায়ী প্রায় ৩ কোটি মানুষ সম্পৃক্ত, যারা আজকে ব্যবসা বাণিজ্য নেই, চাকরি নেই, তারা অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই খুনি ফ্যাসিস্ট হাসিনার যে ২৫টি পাটকল বন্ধের যে প্রজ্ঞাপন, এটা অবিলম্বে বাতিল করতে হবে। বাতিল করে রাষ্ট্রীয় ২৫টি পাটকল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চালু সহ যে ৮ দফা দাবি আছে বাংলাদেশের পাটকল শ্রমিকদের, এই ৮ দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে।
আপনারা জানেন, ইতিমধ্যে শেখ হাসিনা ২০০২ সালের ৩০শে জুন বাংলাদেশের ২৫টি পাটকল একাত্রে বন্ধ করে কোটি কোটি শ্রমিকদেরকে, তার ফ্যামিলিদেরকে বন্ধ করে দিয়েছে। তাদের অসহায় জীবনযাপন করতেছে, লেখাপড়া বন্ধ হয়েছে। কাজেই আমরা চিন্তা করতেছি এবং আমরা সকলে মিলে চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে একত্রিত করে এই মিলগুলো যাতে পুনরায় চালু হয় এবং যাতে এই শ্রমিকের ছেলেমেয়েরা সুষ্ঠুভাবে লেখাপড়া করতে পারে এবং তারা যাতে ঠিকভাবে চলাফেরা করতে পারে। সাধারণ শ্রমিকরা না খেয়ে মারা যাবে, এটা আপত্তিকর কথা। কাজে আমরা আমাদের জীবনের বিনিময় হলেও আমরা সকলে মিলে আমরা চেষ্টা করব আগামী দিনে এই মিলগুলো যাতে চালু হয়, যাতে চালু করতে পারি সেই চেষ্টাই করবে।